রাত হলেই জাতীয় সড়ক আর সাধারণ মানুষের চলাচলের যোগ্য থাকে না, কেননা তখন ওই রাস্তায় রীতিমতন দুষ্কৃতী মাফিয়া তাদের তাণ্ডবটা বেড়ে যায় বহুগুণে। ভাবছেন তো কেন এই কথা বলছি? সেটা আপনাদেরকে অবশ্যই বলবো, তবে তার আগে আপনাদেরকে বলি যে অবৈধ কয়লা, গরু, বালি পাচারের তো নানান অভিযোগ প্রায়শই শিরোনামে উঠে আসে। এবার সেই ঘটনা সাক্ষাৎ ঘটছে, লরিতে করে রাতের অন্ধকারে অবৈধ কয়লা, গরু, বালি পাচার করা হচ্ছে। আর সেই খবর পেয়েই রাতভর দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করতে দেখা গেল পুলিশকে, আর তাতে মিলল সাফল্য। তাড়া করে পাচারকারীদের হাতে নাতে ধরে ফেলল পুলিশ। মুখ্যমন্ত্রীর অভিযোগের পর বাংলার পুলিশ দাবাং পারফরমেন্স করছে একেবারে। মুখ্যমন্ত্রীর অভিযোগ যে সত্যি, সেটা কয়েক ঘন্টার অভিযানেই উপলব্ধি হলো জেলা পুলিশ কর্তাদের। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি রাজ্য পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছেন। তারপর পুলিশ মহল নড়ে চড়ে বসল। রাতভর দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করতে দেখা গেল পুলিশকে। শুক্রবার রাতে অভিযানে নামে এনফোর্সমেন্ট বিভাগের ডিএসপি অনুব্রত মণ্ডলের গড় বীরভূমের ইলামবাজার থেকে সিউড়ি পর্যন্ত। সিউড়ি 14 নম্বর জাতীয় সড়ক জুড়ে পুলিশি অভিযান সামনে এসেছে, আর তাতেই কিন্তু পাচারকারীরা ধরা পড়েছে। দেখা গেল যে অবৈধ কয়লা, গরু, বালি সমস্ত কিছু যাচ্ছে জাতীয় সড়ক ধরে। বীরভূমের রাস্তা যেন মনে হচ্ছে যে পাচারের করিডোর হয়ে যাচ্ছে। শুক্রবার ভোর 3টে নাগাদ ইলামবাজার থানার 14 নম্বর জাতীয় সড়কের ওপর একটি পিকআপ ভ্যান আটক করা হয়। আর জানেন তাতে কি উদ্ধার হয়েছে? তাতে ছিল 13টি গরু। বর্ধমান থেকে জয়দেব মোড় হয়ে অবৈধভাবে গরু বোঝাই গাড়ি আসছিল। সঙ্গে 5 জনকে আটক করেছে পুলিশ। পুলিশের তরফে জানানো হয়েছে যে 4টে মোটর বাইকে করে কয়লা পাচারও হচ্ছিল, সেটাও হাতে নাতে ধরে ফেলেছে পুলিশ।
আইল ফাইল লোক না, আইল ফাইল লোক নাই, তুমি ভেবো না যে থানার লোক, আইল ফাইল লোক নাই। হ্যাঁ।
এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী খোদ যখন পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে কয়লা পাচার কাণ্ড নিয়ে, আর রীতিমতোই এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর এই মন্তব্যের পর কিন্তু বাংলার পুলিশ দাবাং পারফরমেন্স মুডে দেখা যাচ্ছে। বীরভূমের পুলিশকে কিন্তু দেখা গেল সিউড়ি থেকে ইলামবাজার, এই দুই থানার পুলিশ অতি সক্রিয় ভূমিকা পালন করছে। এদিন দেখা গিয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে ইলামবাজার থানার পুলিশ রাতভর দুষ্কৃতীদের ধাওয়া করেছে। কখনো কয়লার গাড়ির পিছনে, রাষ্ট্রীয় সম্পদ কয়লা, সেই কয়লা পাচারকারীদেরকে ধরতে, কখনো গরু পাচারকারী গো তস্করীর সঙ্গে গরু পাচার কাণ্ডে যারা যুক্ত রয়েছে বা গরু পাচার হচ্ছে কিনা, এই ইলামবাজারেই রয়েছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম গরুহাট। আর সেই হাট থেকেই কিন্তু বিভিন্নভাবে দেশের সীমান্তে বাইরে কিন্তু গরু পাচার হয়। এই অভিযোগ কিন্তু খোদ ইডি করে গেছে, সিবিআই করে গেছে। আর যে গরু পাচার কাণ্ডে ধৃত হয়েছিল তৃণমূল জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, 2 বছর কিন্তু গরু পাচার কাণ্ড নিয়ে কিন্তু অনুব্রত মণ্ডলকে তিহারে থাকতে হয়েছিল। এই মুহূর্তে অনুব্রত মণ্ডল কিন্তু বীরভূমে তার নিজের গড়ে ফিরেছেন। ঠিক অন্যদিকে গরু পাচারের যে কাণ্ড, সেই কাণ্ডর কথা আসলেই অনুব্রত মণ্ডলের নাম অবশ্যই ওতপ্রোতভাবে জড়িত এবং তার নাম কিন্তু আসবেই বা আসে। অন্যদিকে যে পুলিশের দাবাং পারফরমেন্স, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী যখন পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছে কয়লা পাচার কাণ্ডে বা বিভিন্ন সামগ্রিক বিষয় নিয়ে, তারপর থেকে দেখা গেল যে বীরভূমের বাংলার পুলিশ দাবাং পারফরমেন্স মোড়ে। এদিন স্থানীয় সূত্র মারফত জানা যাচ্ছে যে ইলামবাজার থানার পুলিশ দেখা গিয়েছে যে 4টি মোটর বাইকে করে গভীর রাত্রে কয়লা পাচার করছিল কয়েকজন দুষ্কৃতী, তাদেরকেও আটক করেছে। একই দিনে কিন্তু তারা গরু পাচার করছিল, 13টি গরু সহ 5 জনকে কিন্তু গ্রেপ্তারও করেছে ইলামবাজার থানার পুলিশ। এই মুহূর্তে সেই সমস্ত বাজেয়াপ্ত জিনিস কিন্তু ইলামবাজার থানায় মজুত রয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তাদের বিরুদ্ধে রীতিমতো দেখা গিয়েছে যে পুলিশ যে মামলা রুজু করেছেন তাদেরকে আদালতেও পেশ করা হবে, পুলিশ সূত্রে জানানো হচ্ছে। পুলিশ গভীর রাত পর্যন্ত কিন্তু দুষ্কৃতীদের ধাওয়া করেছে। এমনকি যে প্ল্যানিংয়ে ধরা করেছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে পুলিশ কোনো পুলিশি পোশাক না পরে, পুলিশি গাড়ি ব্যবহার না করে একেবারে সিভিল বেশে কিন্তু তারা এই দুষ্কৃতীদের ধাওয়া করেছে। কারণ পুলিশের সাইরেন বা পুলিশের পোশাক দেখলে বা কোনোভাবে এই তদন্ত প্রক্রিয়া বা এই যে রেড, সেই রেটের খবর যদি দুষ্কৃতীদের কাছে থাকতো তাহলে দুষ্কৃতীরা কিন্তু অন্য প্ল্যান করে ফেলতো, চম্পট দিয়ে ফেলতো। সেজন্য তারা কিন্তু রীতিমতো পুলিশের সাথে এনফোর্সমেন্টের যে ডিএসপি বিভাগ রয়েছে তারাও কিন্তু এই তদন্ত বা এই প্রক্রিয়ার সাথে এই যে রেট, এই রেটের সাথে কিন্তু তারাও যুক্ত হয়েছিলেন। রীতিমতোই দেখা গিয়েছে Birbhum এর বাংলার পুলিশকে দাবাং পারফরমেন্সে সারা রাত দুষ্কৃতীদের ধাওয়া করেছে, গরু পাচার আটকে দিয়েছে, কয়লা পাচার আটকে দিয়েছে, বালি বোঝাই গাড়ি আটক করেছে, এমনটাই জানাচ্ছে পুলিশ সূত্র মারফত থেকে। রীতিমতোই পুলিশের অতি সক্রিয় ভূমিকাকে কিন্তু বিরোধী যে রাজনৈতিক সংগঠনগুলি রয়েছে তারা কিন্তু কটাক্ষ আক্রমণের সুর চড়াচ্ছে। তাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই প্রসঙ্গে বলা হচ্ছে যে পুলিশ অতি সক্রিয় ভূমিকা মানে পুলিশের দৌরত্ব বাড়বে, দুষ্কৃতীদের কাছ থেকে যে কাটমানি, সেই কাটমানি পাচ্ছে না বলে তারা কাটমানির আয় বৃদ্ধি বাড়ানোর জন্য তারা এই তাণ্ডব লীলা করছে। অন্যদিকে পুলিশ মন্ত্রী যখন পুলিশের বিরুদ্ধেই মন্তব্য করছেন, তার মানে পুলিশ মন্ত্রী পুলিশকে বলছেন যে যেভাবেই হোক রাজস্ব বৃদ্ধি করাতে হবে, কিভাবে দুর্নীতিতে পুলিশকেও কিন্তু জড়িয়ে দিচ্ছে, এমনটা অভিযোগ করছে বিরোধী রাজনৈতিক সংগঠনগুলি। ভারতীয় জনতা পার্টি, বাম, কংগ্রেস সকলে মিলে কিন্তু এই পুলিশের অতি সক্রিয় ভূমিকাকে কিন্তু এইভাবেই কটাক্ষ আক্রমণ করছে। রীতিমতোই দেখা যাচ্ছে যে Birbhum এর বাংলার পুলিশ দাবাং পারফরমেন্স মুডে গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার এক ধাক্কায় আটকে দিচ্ছে। রাতভর তারা কিন্তু দুষ্কৃতীদের পিছনে ধাওয়া করছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।